Kashmir এর Pahalgam এ যে নৃশংস সন্ত্রাসী হামলা হয়েছে তা দেখে গোটা বিশ্ব স্তম্ভিত। বদলার আগুনে জ্বলছে ভারত। ওই সন্ত্রাসবাদীদের মদত দেওয়া Pakistan কে উচিত শিক্ষা দিতে মরিয়া ভারত। আর ভারত যদি চায় তাহলে চোখের পলক ফেলার আগে করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি, ইসলামাবাদ নিমিষের মধ্যে ধ্বংস করে দিতে পারে। হ্যাঁ, একদমই তাই। যদি মোদিজি পরিকল্পনা করেন তাহলে ভারতের কাছে এমন সমস্ত মহা বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, অস্ত্রশস্ত্র আছে যা দিয়ে Pakistan এর প্রতিটি শহর কয়েক মিনিটের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে বলেই মত বিশেষজ্ঞদের। আর তা বেশ ভালো মতোই জানে Pakistan, আর সেই জন্যই ভয়ে ভয়ে রয়েছে তারা। সামরিক শক্তি এবং প্রযুক্তিগত অগ্রগতি ভারতকে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ করে তুলেছে। ভারতীয় সেনাবাহিনীর কাছে এমন অনেক অস্ত্র এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রয়েছে যা কেবল তাদের নির্ভুলতা এবং ধ্বংসাত্মক ক্ষমতার জন্যই পরিচিত নয়, বরং প্রতিবেশী দেশগুলো বিশেষ করে Pakistan এর জন্য একটা বড় চ্যালেঞ্জও তৈরি করে। আমরা ভারতের সবচেয়ে বিপজ্জনক অস্ত্রের মধ্যে এমন এক বিধ্বংসী যুদ্ধাস্ত্র সম্পর্কে জানব যার সামনে Pakistan মাথা নত করবে। এই অস্ত্রে ভারতের মেক ইন India উদ্যোগ এবং দেশীয় প্রযুক্তির প্রতীক, যা মুহূর্তের মধ্যে শত্রুদের ধ্বংস করার ক্ষমতা রাখে। ভারতের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে শনি Pakistan শনিবার চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে বলে সূত্রের খবর। এই ব্যালিস্টিক মিসাইলের নাম আবদালি, যা Pakistan সেনামিয়ানি রেঞ্জে পরীক্ষা করেছে। এই পরীক্ষাটি সম্ভবত Pakistan এর পারমাণবিক সক্ষম missile বাহিনীর তত্ত্বাবধানকারী আর্মি স্ট্র্যাটেজিক ফোর্সের কমান্ডের অধীনে পরিচালিত অপারেশনাল ইউজার ট্রায়ালের অংশ ছিল। কিন্তু Pakistan এর এই আবদালি missile ভারতের বিধ্বংসী মিসাইলের কাছে কিছুই নয়। ভারতের কাছে বেশ কয়েকটা মারাত্মক ক্ষেপণাস্ত্র রয়েছে যা Pakistan এর চেয়ে অনেক বেশি মারাত্মক। অগ্নি একের পাল্লা সাতশো কিলোমিটার, অগ্নি টু এর পাল্লা দু হাজার, অগ্নি থ্রি এর পাল্লা তিন হাজার, অগ্নি ফোর এর পাল্লা চার হাজার, অগ্নি ফাইভ এর পাল্লা পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার। ভারতের আইসিবিএম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র agni 5 Pakistan এর অভ্যন্তরে নিশানা চালাতে সক্ষম। এই মুহূর্তে Pakistan এর সেই সামর্থ্য নেই।
পাল্লা গতি এবং ধ্বংসাত্মক ক্ষমতার নিরিখে অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্রটা আইসিবিএম এর মর্যাদা পেয়েছে। অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্র পাঁচ হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি দূরত্বের লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। এটি পারমাণবিক ওয়ারহেড বহন করতেও সক্ষম। অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্র এশিয়ার পাশাপাশি ইউরোপ এবং আফ্রিকা মহাদেশের কিছু অংশে অবস্থিত লক্ষ্যবস্তু নিমিষের মধ্যে ধ্বংস করতে পারে। এর গতি আশ্চর্যজনক এবং অকল্পনীয়। অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্রটি ম্যাক টোয়েন্টি ফোর গতিতে, অর্থাৎ শব্দের গতির চেয়ে চব্বিশ গুণ দ্রুত গতিতে হামলা করতে সক্ষম। Pakistan যখন কিছু করার কথা ভাববে তখনই অগ্নি ফাইভ কাজ শেষ করে ফেলবে। ভারতের কাছে অগ্নি সিরিজের ওয়ান থেকে ফাইভ পর্যন্ত missile রয়েছে, তার মধ্যে অগ্নি ফাইভ সব থেকে শক্তিশালী। এই ক্ষেপণাস্ত্র স্থল বা সমুদ্রের সাবমেরিন থেকে লঞ্চ করা যায়। সড়ক পথে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায় এই missile. অগ্নি ফাইভ একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার পর প্রথমে বায়ুমণ্ডল ছাড়িয়ে মহাকাশে প্রবেশ করে, তারপরে আবার পৃথিবীর বায়ুমণ্ডলের প্রবেশ করে এবং ঠিকঠাক টার্গেটে হামলা করে। দেশীয় প্রযুক্তিতে তৈরি অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্রে এভিয়ানিক্স প্রযুক্তি এবং হাই অ্যাকিউরেসি সেন্সার রয়েছে। দু হাজার বাইশ সালেও ভারতের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করা হয়েছিল। এই missile টা drdo এবং ভারত ডায়নামিক্স লিমিটেড যৌথভাবে তৈরি করেছে। বিষয়টা তার রেঞ্জ কত তা নয়, চীন এবং অনেক দেশ আশঙ্কা করছে যে তাদের পুরো এলাকা এই ক্ষেপণাস্ত্রের রাডারে চলে আসছে। বিজ্ঞানী এম নটরাজন দু হাজার সাত সালে প্রথম এই ক্ষেপণাস্ত্রের পরিকল্পনা করেছিলেন। মোবাইল লঞ্চার ব্যবহার করা হয় অগ্নি ফাইভ missile উৎক্ষেপণের জন্য। এটি একটি ট্র্যাকে লোড করা যেতে পারে এবং যে কোনো জায়গায় পরিবহন করা যেতে পারে। অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্রের প্রথম সফল পরীক্ষা দু হাজার বারো সালের উনিশে এপ্রিল করা হয়েছিল। এরপরে দু হাজার তেরো সালের পনেরোই সেপ্টেম্বর, দু হাজার পনেরো সালের একত্রিশে জানুয়ারি, দু হাজার ষোলো সালের ছাব্বিশে ডিসেম্বর, দু হাজার আঠারো সালের আঠেরোই জানুয়ারি, দু হাজার আঠারো সালের তেসরা জুন এবং দু হাজার আঠারো সালের দশই ডিসেম্বর সফল পরীক্ষা করা হয়। অগ্নি ফাইভ ক্ষেপণাস্ত্রের সাতটি সফল পরীক্ষা চালানো হয়েছে। এসব পরীক্ষায় ক্ষেপণাস্ত্রটা বিভিন্ন প্যারামিটারে পরীক্ষা করা হয়, যেটাতে প্রকাশ করা হয়েছিল যে এই ক্ষেপণাস্ত্র শত্রুকে ধ্বংস করার একটা দুর্দান্ত অস্ত্র। Kashmir এর Pahalgam এ যে নৃশংস সন্ত্রাসী হামলা হয়েছে তা দেখে গোটা বিশ্ব স্তম্ভিত। বদলার আগুনে জ্বলছে ভারত। এই সন্ত্রাসবাদীদের মদত দেওয়া Pakistan কে উচিত শিক্ষা দিতে মরিয়া ভারত। আর ভারত যদি চায় তাহলে চোখের পলক ফেলার আগে করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি, ইসলামাবাদ নিমিষের মধ্যে ধ্বংস করে দিতে পারে। হ্যাঁ, একদমই তাই। যদি মোদিজি পরিকল্পনা করেন তাহলে ভারতের কাছে এমন সমস্ত মহাবিধ্বংসী ক্ষেপণাস্ত্র, অস্ত্রশস্ত্র আছে যা দিয়ে Pakistan এর প্রতিটা শহর কয়েক মিনিটের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে বলেই মত বিশেষজ্ঞদের। আর তা বেশ ভালো মতোই জানে Pakistan, আর সেই জন্যই ভয়ে ভয়ে রয়েছে তারা। সামরিক শক্তি এবং প্রযুক্তিগত অগ্রগতি ভারতকে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ করে তুলেছে। ভারতীয় সেনাবাহিনীর কাছে এমন অনেক অস্ত্র এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা রয়েছে যা কেবল তাদের নির্ভুলতা এবং ধ্বংসাত্মক ক্ষমতার জন্যই পরিচিত নয়, বরং প্রতিবেশী দেশগুলি বিশেষ করে Pakistan এর জন্য একটা বড় চ্যালেঞ্জও তৈরি করে। আমরা ভারতের সব থেকে বিপজ্জনক অস্ত্রের মধ্যে এমন একটা বিধ্বংসী যুদ্ধাস্ত্র সম্পর্কে আপনাদেরকে বললাম যার সামনে Pakistan মাথা নত করে। এই অস্ত্রে ভারতের মেক ইন India উদ্যোগ এবং দেশীয় প্রযুক্তির প্রতীক, যা মুহূর্তের মধ্যে শত্রুদের ধ্বংস করার ক্ষমতা রাখে। ভারতের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই Pakistan শনিবার চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে বলে সূত্রের খবর। এই ব্যালিস্টিক মিসাইলের নাম আবদালি, যা Pakistan সোনমিয়ানি রেঞ্জে পরীক্ষা করা হয়েছে। এই পরীক্ষাটি সম্ভবত Pakistan এর পারমাণবিক সক্ষম missile বাহিনী তত্ত্বাবধানকারী আর্মি স্ট্র্যাটেজিক ফোর্সের কমান্ডের অধীনে পরিচালিত অপারেশনাল ইউজার ট্রায়ালের অংশ। কিন্তু Pakistan এর এই আবদালি missile ভারতের বিধ্বংসী মিসাইলের কাছে কিছুই নয়। ভারতের কাছে বেশ কয়েকটা মারাত্মক ক্ষেপণাস্ত্র রয়েছে যা Pakistan এর চেয়ে অনেক বেশি। Agni one এর পাল্লা সাতশো কিলোমিটার, অগ্নি টু এর পাল্লা দু হাজার, অগ্নি থ্রি এর পাল্লা তিন হাজার, অগ্নি ফোর এর পাল্লা চার হাজার, agni five এর পাল্লা পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.